আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জালাল উদ্দিন, Fitness with Jalal 80, followed by Doctor Jahangir Kabir, chairman and founder, JK Lifestyle Limited. হঠাৎ করেই দুপুরবেলা স্কুলে মাঠে দাঁড়িয়ে আছি, তাই মনে হলো একটা বিষয় আমার দর্শকের সঙ্গে শেয়ার করা উচিত, তাই লাইভে চলে এসেছি। নেটওয়ার্ক মনে হয় ভালোই আছে, যাই হোক বুঝতে পারছি না ঠিক মতো। যে শিরোনামটা দিয়েছি, সুগার বা চিনি আমাদের শরীরে কিভাবে আসে, এই বিষয়টা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলবো আপনাদের মাঝে। যদি আপনাদের এতটুকু উপকারে আসে, সেটাই আমার সার্থকতা। সুগার সাধারণত তিনভাবে আমাদের শরীরে আসে। মেইনলি খাবারের মাধ্যমে, মানে সুগারি খাবার খাইলে আমাদের শরীরে সুগার আসে, এর তো কোনো বিকল্প নেই, এটা সবাই জানি। তো সুগারি খাবার কোনগুলো, এগুলো আমি আলোচনা করছি। তারপরে আগে বলে আসি যে তিনভাবে বলেছি যে সুগার আমাদের শরীরে আসে, সে মেইনলি খাবারের মাধ্যমে একটা, দ্বিতীয়ত যদি টেনশনের ডিব্বা আমার শরীরের মধ্যে থাকে, মাথার মধ্যে যে অল টাইম টেনশন করছি, টেনশন করতে থাকলেই আমাদের বডিতে সুগার আসে, ওইটা আরেকটা বিষয়। তার দুইটা হলো, মানে খাবারের মাধ্যমে একটা আসে, দুইটা হচ্ছে, দ্বিতীয় হচ্ছে টেনশনের মাধ্যমে আসে, তিন নম্বরটা হচ্ছে যদি রাত্রে ভালো না ঘুমাই তাহলে আমাদের শরীরে সুগার আসে। এই সুগারগুলাই আমাদের সব নষ্টের মূল, যদি সুগারকে ব্যবহার না করি। তবে রাত জেগে আর টেনশন করে সুগারের সঙ্গে আরও কিছু আসে যা বডিকে ধ্বংস করে। এখন খাবারের মাধ্যমে কিভাবে সুগার আসে, অনেকে বলে আমি তো চিনি খাই না। আসলে আমাদের মধ্যে বা আমি নিজেও এই লাইফ স্টাইলে, মানে জেকে লাইফ স্টাইলে আসার আগে আমি নিজেও চিনি চিনতাম না। তা আমরা সব সময় চিনি খাই এবং বলি যে আসলে তো আমি চিনিই খাই না। এখন দেখেন কিভাবে আমরা চিনি খাই, কতগুলো চিনি খাই সারাদিনে, খেয়াল করেন। প্রথমে আমি বলি, যেই খাবারগুলা ধান থেকে তৈরি হয়, মানে ধান থেকে কি হয়, ধান থেকে চাউল হয়, চিড়া হয়, মুড়ি হয়, আরও অনেক কিছু হয়। মানে ধান থেকে যেই খাবারগুলো তৈরি হয় সবগুলোকে আমরা চিনি বলি। এই কথার পেছনে আর একটা কথা বলবো, আমি চিনি কেন বলছি, যে খাবার খেলে আমার ব্লাড সুগার বেড়ে যায়, মানে ডায়াবেটিসের রুগীদের ব্লাড সুগার বেড়ে যাবে যেই খাবারটা খেলে, সেটাই তো চিনি। এই চিনি এর চাইতে না, মানে সহজ ভাষায় চিনি চিনার কথা বলা হয়তো অনেকেও জানে, আমি জানি না। মানে যে খাবারটা খেলে আমাদের ব্লাডের সুগার বেড়ে যায়, মানে ডায়াবেটিসের রুগীদের সুগারটা বেড়ে যায়, সেটাই তো চিনি। এর উপরে তো কোনো কথা থাকে না। আচ্ছা, তাহলে এক নম্বরটা বললাম, ধান থেকে যত জিনিস তৈরি হয়, যত খাবার তৈরি হয়, সবগুলোই চিনি। সেই রকম গম থেকে যত খাবার তৈরি হয়, আটা বলেন, রুটি বলেন, কেক বলেন, পাউরুটি, বিস্কুট, যা আছে সবগুলা যা আছে, মানে ধান থেকে যা তৈরি হয়, গম থেকে যা তৈরি হয়, সবগুলা চিনি। এবং ফল, যেইটার নাম ফল, যেইটার নাম ফল হোক টক মিষ্টি, এটা যায় আসে না, যেইটার নাম ফল সেটাই চিনি, মানে ওইটা খেলে আমার চিনি বাড়ে, তাই ওইটা চিনি। এবং দুধ, দুধ, দুধ থেকে তৈরি হয় টক দই আর মিষ্টি দই, এই দুটাই। কিন্তু দুধ থেকে ঘি তৈরি হয়, ওখানে সুগার থাকে না। তাহলে কি হলো? ধান থেকে সকল মানে তৈরি সকল জিনিস, গম থেকে তৈরি সকল জিনিস, সকল ফল, দুধ, টক দই, মিষ্টি দই। এবার আসেন ডাউল, মানে ডাউল, ডাউল জাতীয় যত জিনিস আছে সবগুলোই চিনি, মানে ডাউল থেকে যেই জিনিসগুলো তৈরি হয় সবগুলোই চিনির মধ্যে পড়বে। এবং যে সবজিগুলো মাটির নিচ থেকে আসে, মেইনলি আলু এবং গাজরের কথা বলা হয়। আপনি ধরে নেন মাটির নিচে যেগুলো থাকে, কচুরমুখী থাকে, আরও অনেক অনেক জিনিস থাকে। আপনি এক কথায় বলে দিবেন, মাটির নিচের সকল জিনিস যেইগুলো খেলে আমাদের সুগার বাড়ে সেটাই চিনি। মাটির নিচের ম্যাক্সিমাম জিনিস খেলেই আমাদের সুগার বাড়ে, যার জন্য মাটির নিচের সকল সবজিগুলা চিনি। আর যেই খাবারটা আপনার মানে খাইতে টেস্টে মিষ্টি দেয়, মানে মিষ্টি লাগে, সেটাও চিনি। এখন এটার মধ্যে থাকে যে আমরা মেইনলি মধুর কথা বলি, মধু তো খুব ভালো একটা জিনিস, কিন্তু ডায়াবেটিসের রুগীদের জন্য নয়, হার্ট ডিজিজের জন্য রুগীদের জন্য নয়, হাই প্রেশার রুগীদের জন্য নয়, ইভেন যে কোনো ধরনের যারা অসুস্থতায় ভুগছেন তাদের জন্য মধু এখন নয়। আপনি সুস্থ হবেন, মধু খাবেন, তখন খুব উপকার পাবেন। তাহলে আমি 7 প্রকারের চিনির কথা অলরেডি বলে ফেলেছি, আরও দুইটা আমি বলবো। সেটা হচ্ছে উপরের সবজি, যেটা হচ্ছে কাঁচা কলা আমরা সবজি হিসেবে ব্যবহার করি সেইটা, আর আরেকটা হচ্ছে মিষ্টি কুমড়া সবজি হিসেবে ব্যবহার করি এইটা। তার মানে এগুলো হচ্ছে সবগুলা চিনি, এগুলো খেলে আমার ব্লাডে সুগার আসে, তাই এই খাবারগুলোতে চিনি আছে। তার মানে আমরা চিনে গেলাম যে চিনি কোনগুলা। তাহলে এই খাবারের মাধ্যমে এই খাবারগুলো গ্রহণ করলে আমাদের চিনি আসে। কিন্তু যারা সুস্থ আছেন তারা এই খাবারগুলো খেয়ে যদি ফিজিক্যালি এক্সারসাইজ করেন অথবা কায়িক শ্রম করেন, নো প্রবলেম। আর রাত জাগলে চিনি আসে, রাত জাগলে চিনি আসে, এইটা যাদের ডায়াবেটিস আছে তারা এক রাত জাগবেন, জেগে পরের দিন সকালবেলা সুগার টেস্ট করে দেখবেন যে অবশ্যই সুগার বেড়ে গেছে, তাহলে রাত জাগলে চিনি আসে। আর আপনার টেনশন করলে চিনি আসে, টেনশন করে দেখবেন অবশ্যই, এই টেনশন করার পরে ব্লাডে সুগার মেপে দেখবেন যে সুগার বেড়ে গেছে, তাহলে এইভাবে আপনার ব্লাডে চিনি আসে। এরপরে অন্য কোনো বিষয় নিয়ে কোনো দিন আসবো ইনশাল্লাহ। তো আমার কথা একটাই, যার স্বাস্থ্য তার সম্পদ। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।